tarapith ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা গিয়েছিলাম tarapith থেকে উনিশ কিলোমিটার দূরে মুলুটি গ্রামে। এই মুলুটি গ্রামেই রয়েছে মা মৌলিক্ষা দেবীর মন্দির। এই মন্দির ভ্রমণের সম্পূর্ণ ভিডিও ও সম্পূর্ণ তথ্য কিন্তু এর পরের ভিডিওতে আসবে। সেই দিন এই মন্দিরে পুজো দেওয়ার পর বাইরে বেরিয়ে এই দোকানটিতে এই লঙ্কাগুলো দেখতে পাই। লঙ্কাগুলো দেখে খুব আগ্রহ হলো এই লঙ্কার চপ খাওয়ার। তো এই ভিডিওটাই আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো tarapith থেকে উনিশ কিলোমিটার দূরে আজকে চলে এসেছি তারাপীঠের একটা অফবিট একদম ডেস্টিনেশন মা মৌলিক্ষা মায়ের মন্দিরে। মন্দিরের ভিতর গিয়ে পুজো তো দিয়ে দিয়েছি, মন্দিরের বাইরে রয়েছে কিন্তু প্রচুর এই ধরনের টিফিনের দোকান। তো এখানে এসেছিলাম চা খেতে, আর এসে দেখতে পেলাম কিন্তু এই লঙ্কাগুলো দেখেই কিন্তু মনে হচ্ছে একদম বিস্ফোরা ঝাল হবে, কিন্তু এই লঙ্কাগুলোর কি করে দেওয়া হচ্ছে এই ধরনের চপ। তো দাদাকে জিজ্ঞাসা করলাম ঝাল হবে কি না, বললো না একদমই ঝাল নয়। তা লঙ্কার চপটা একটু বানাতে বললাম, খেয়ে দেখি কেমন হয়। এই যে দাদা একদম বানিয়ে দিচ্ছে টাটকা লঙ্কাগুলো। লঙ্কাগুলো দুফালি করে ছিঁড়ে ভিতরে আলু ভরা আছে নাকি দাদা? আচ্ছা, একদম গরম গরম ভাজা হচ্ছে, রেডি হচ্ছে। একটুখানি বসে ওয়েট করি, তারপরে খেয়ে বলবো কেমন খেতে।
আলু চপ খাওয়া? আচ্ছা, একটা একটা আলুর চপ দে।
সব নিরামিষ।
সব নিরামিষ।
কিসের কিসের আছে?
চপ, বেগুনি, পকোড়া।
আর এটা কিসের আছে?
তো এই যে নিয়ে নিয়েছি, খাওয়া যাক। দাম কিন্তু মাত্র দশ টাকা।
ও দুটো দিয়ে দাও, দুটো দিয়ে দাও।
আর টেস্টি, আর সত্যিকারে একটুও ঝাল নেই। দেখে ভয় লাগছে ঝাল হবে ঝাল হবে খুবই, কিন্তু না।
মুড়ি কত করে মুড়ি?
তো আপনারাও লঙ্কার চপ খাচ্ছেন?
হ্যাঁ, ভালোই।
কেমন হয়েছে? দেখে তো মনে হচ্ছিল খুব ঝাল হবে, আদৌ কি ঝাল?
ঝাল না, না ঝাল না।
ভিতরে আলুর পুরটা ভালো হয়েছে, বেশ ভালো লাগছে।
আপনিও তো খেলেন, আপনার কেমন লাগলো?
হ্যাঁ, আমার তো অবশ্যই ভালো লেগেছে, কিন্তু মাঝে মধ্যে সবার থেকে জানাও দরকার। তো এখানে আরও কিছু মানুষজন আছে যারা এখান দিয়ে খাওয়া দাওয়া করছে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা শিলিগুড়ি থেকে এসেছি,
শিলিগুড়ি থেকে tarapith এসেছিলেন।
তারাপীঠে।
আচ্ছা, এইখানে এই জায়গাটার খোঁজ কে দিল?
এখানে তারাপীঠের ট্রাভেল এজেন্সি।
আচ্ছা আচ্ছা, ট্রাভেল এজেন্সি এখানে পাঠিয়েছে। কেমন লাগলো মন্দিরটা ঘুরে?
ভালো লাগলো।
পুজো দিয়ে শান্তি শান্তি পেলেন তো? আমি পুজো দিলাম, পুজো দিয়ে বেশ মনোপ্রুত হলো যে হ্যাঁ, মনের মতো বসে নাম গোত্র ধরে পুজো দেওয়া, এটা একটা ভালো লাগলো। আর লঙ্কার চপ খাচ্ছেন, কেমন লাগলো বলুন?
লঙ্কার চপ দারুণ, মুড়ি দিয়ে তো দারুণ লাগছে।
দারুণ লাগছে। ঠিক আছে। কোনো জায়গায় ঘুরতে গেলে সেখানকার নিত্য নতুন খাবার দাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। লঙ্কার চপ একটা মানে অন্য ধরনের লঙ্কা, এর আগে দেখেছিলাম পুরীতে গিয়ে বড় বড় সাদা, সেটা মানে দেখেই মনে হতো যে ঝাল হবে না, বাট এই লঙ্কাটা দেখেই মনে হচ্ছে খুব ঝাল হবে, কিন্তু জাস্ট টেস্ট হয়েছিল অসাম, বেশ ভালো লাগলো। আপনারা এলে কিন্তু ট্রাই করবেন।